আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে ইকবাল হোসেন। এখন আমরা আছি ব্রাদার্স এগ্রোতে। এইটা কেরানীগঞ্জ কলাতিয়া থানায় আকসাল গ্রামে পড়েছে Brothers Agro. এখানে সব দেশাল গরু, দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন, সব দেশি জাতের ষাঁড় গরু। আপনারা এখানে আসতে চাইলে মোহাম্মদপুর সিএনজি স্ট্যান্ড থেকে পঁয়ত্রিশ টাকা দিয়ে কলাতিয়া আসলে পাশে আকসাইলে এসে আপনারা এই গরুগুলি দেখতে পারবেন। এগুলি সব দেশি গরু, এগুলি কোনো কেমিক্যাল খাওয়ানো হয় না, শুধু কচি ঘাস খাওয়ানো হয়। এছাড়া খড়, ভুসি, চাউল গুঁড়া, ভুট্টা ভাঙ্গা এগুলি খাওয়ানো হয়। গরুগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের গরু আছে। আপনারা যে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের আপনারা পছন্দ করে নিতে পারবেন। যেটা আপনার পছন্দ হয় ওইটা আপনারা নিতে পারবেন এখান থেকে। এটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের। এখানে আমরা লাইভ ওয়েট ও ঠিকা টাকা বিক্রি করে থাকি। এবং এই গরুটা কিন্তু হেভি ওয়েট, হাইটও প্রচুর, অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। ডিসক্রিপশন লিঙ্কে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। যে পাশে আমাদের জমি, এখানে আমাদের সব ঘাস লাগিয়েছে, এই ঘাসগুলি খাওয়ানো হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘাস, এগুলি এই ঘাসগুলি কেটে ওদেরকে খাওয়াচ্ছি কেমিক্যাল ছাড়া।
বিভিন্ন কালারে বিভিন্ন সাইজের গরু আছে। আপনারা ঢাকা থেকে এসে এখানে দেখে গরুগুলো নিতে পারবেন, আমাদের খামারের গরু।